হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একদম ডিটেলভাবে দেখানোর ট্রাই করব EZVIZ camera কীভাবে আপনি মোবাইল ফোনে কানেক্ট করতে পারবেন এবং আরও কয়েকটা ফোনের মধ্যে কীভাবে শেয়ার করবেন। এর পাশাপাশি বেসিক যে সেটিংগুলো আছে এগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিব। সবগুলো নিয়ে কিন্তু আজকে আমরা ব্যস্তভাবে আলোচনা করার ট্রাই করব। আশা করি এই একটা ভিডিও দেখে আপনি EZVIZ সম্পর্কে ডিটেলভাবে জানতে পারবেন কীভাবে এটা সেট আপ করতে হয়। সো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে বা আপনি যদি কাজটি সাকসেসফুলভাবে করতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সো শুরু করা যাক। Welcome back again. তো আপনি যদি সঠিক নিয়মে একটি EZVIZ camera setup করতে জানেন তাহলে সব ধরনের EZVIZ product আপনি একই সিস্টেমে অ্যাড করতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। সো আমার কাছে একটি EZVIZ camera রয়েছে যেটার মডেল হচ্ছে C6TC, ঠিক আছে। সো এই ক্যামেরাটি আপনাদেরকে আজকে করে দেখাবো। শুধুমাত্র এটাই নয়, আপনি যদি এটাই সঠিক নিয়মে আপনি যদি শিখেন তাহলে সব ধরনের EZVIZ camera আপনি অ্যাড করতে পারবেন। ওকে, সো দেখতেই পাচ্ছেন আমার হাতে যে ক্যামেরাটি আছে এটা হচ্ছে 2 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। আপনার কাছে যে মডেলটি থাক না কেন কোনো প্রবলেম নেই। আর ক্যামেরার সাথে কিন্তু আপনি একটি অ্যাডাপ্টার পেয়ে যাবেন, মানে একটি চার্জার পেয়ে যাবেন, সাথে একটি কেবলও পেয়ে যাবেন। সো চার্জার আর এক্সট্রাভাবে আপনাদের কিনতে হচ্ছে না, সাথে বক্সের মধ্যেই পাবেন। ওকে, সো চার্জারটা আপনি কানেক্ট করে জাস্ট পাওয়ারটা ফার্স্ট স্টেপে লাগিয়ে নিতে হবে। সো এই যে আপনাদেরকে কাজটা দেখাবো এটা চারটা স্টেপে আপনাদেরকে এই কাজটি কমপ্লিট করে দেখাবো। তো ফার্স্ট স্টেপ হচ্ছে আপনার ক্যামেরাটি পাওয়ার দিয়ে এটা চালু করা। পাওয়ার দেওয়ার পর কিন্তু আপনি এখানে লাল বাতি দেখতে পাচ্ছেন। আপনার যদি EZVIZ-এ কোনো লাইট থাকে তাহলে অবশ্যই লাল বাতিটা জ্বলবে। আপনার ক্যামেরা যদি PTZ হয়, মানে এটা 360 ডিগ্রি রোটেট হয়, এরকম ক্যামেরা যদি হয়ে থাকে তাহলে ক্যামেরাটি পাওয়ার দেওয়ার পর অটোমেটিকলি একটু ঘুরতে থাকবে, ঠিক আছে। অবশ্যই আপনার পাওয়ারটা দিয়ে একটু অপেক্ষা করতে হবে, মানে ক্যামেরাটি যতক্ষণ পর্যন্ত এটা ঘুরে এক জায়গায় স্থির হয়ে দাঁড়াচ্ছে এবং যে রেড লাইটটি আছে এটা ব্লু লাইটে কনভার্ট না হয় ততক্ষণ পর্যন্ত আপনার কিন্তু অপেক্ষা করতে হবে। ওকে, সো আমাদের ক্যামেরাটি কিন্তু রোটেট হচ্ছে, আমরা একটু অপেক্ষা করব। সো এমন হতে পারে আপনার কাছে যে ক্যামেরাটি নিয়েছেন সেটা বুলেট ক্যামেরা, মানে 360 ডিগ্রি ঘোরে না, মানে যেখানে যে ক্যামেরাটি ঘুরছে এইরকম ঘোরে না। যদি এই ধরনের ক্যামেরা হয় তাও কিন্তু আপনার পাওয়ারটা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না পাওয়ারের যে লাল বাতিটা জ্বলতেছে এটা ব্লু লাইটে কনভার্ট না হয়। যদি লাইট না থাকে আপনার যে মডেলটি ইউজ করছেন তাহলে একটু অপেক্ষা করুন, মানে পাওয়ারটা দিয়ে আপনি 1 মিনিট পর আপনি ট্রাই করবেন, ঠিক আছে। তো ফার্স্ট স্টেপ হচ্ছে আমরা পাওয়ারটা কমপ্লিট করা। পাওয়ারটা কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। এর মধ্যে আপনারা এখানে যদি লক্ষ্য করেন এখানে ব্লু লাইট কিন্তু জ্বলতেছে। ওকে, ব্লু লাইট জ্বলা অবস্থায় এখন আপনার থেকে করতে হবে, আপনি যেই ক্যামেরাটি ব্যবহার করেন না কেন এটা ফার্স্টে একটু রিসেট করে নেবেন। হতে পারে আপনার এটা নতুন ক্যামেরা অথবা পুরাতন ক্যামেরা, তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু ক্যামেরাটি পাওয়ার দেওয়ার পর যখন সব দিকে ঘুরবে এর পরবর্তীতে আপনার থেকে এখানে যে রিসেট বাটন আছে রিসেট বাটনটি আপনার প্রেস করে ধরে রাখতে হবে। আপনার যে ক্যামেরাটি থাকবে এটা বিভিন্ন পজিশনের মধ্যে এই রিসেট বাটনটি থাকতে পারে। তো প্রত্যেকটা EZVIZ প্রোডাক্টের মধ্যে কিন্তু এই ধরনের রিসেট বাটন আপনারা পেয়ে যাবেন। ওকে, ফার্স্ট আপনার থেকে ক্যামেরাটি রিসেট করে নিতে হবে।
ওকে, আমরা ক্যামেরাটি একটু রিসেট করে নিচ্ছি। রিসেট বাটন আপনার 10 থেকে 15 সেকেন্ড ক্লিক করে ধরে রাখলেই ক্যামেরা থেকে কিন্তু একটি সাউন্ড দিবে। আপনি একটু শুনতে পেয়েছেন হয়তো, রিসেট সাকসেসফুল বললো, তার মানে আমার ক্যামেরাটি রিসেট হয়ে গেছে। রিসেট হওয়ার পর কিন্তু আবারও এটা রোটেট হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার অপেক্ষা অবশ্যই করতে হবে।
Please use EZVIZ app for device Wi-Fi configuration.
So reset করার পর এই ধরনের একটি শব্দ আপনার ক্যামেরা থেকে করবে, তার মানে এই ক্যামেরাতে এখন ইন্টারনেট কানেকশন করতে হবে। সো আমার কাছে যে ডিভাইসটি আছে সেটার মধ্যে আপনি দুই রকমভাবে ইন্টারনেট কানেকশন করতে পারেন, একটি হচ্ছে ওয়াইফাই দিয়ে এবং একটি হচ্ছে কেবলের মাধ্যমে। তো আমি কিভাবে বুঝলাম আমার যে ডিভাইসটি আছে সেটাতে দুইভাবে ওয়াইফাই বা ইন্টারনেট কানেকশন আপনি করতে পারবো। আপনি এখানে ক্যামেরাটাকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে একটি ল্যান্ড পোর্ট আছে, আপনার পাশে যে ওয়াইফাই আছে বা রাউটারটি আছে, রাউটার থেকে একটি কেবল সরাসরি যদি আপনি এখানে কানেক্ট করে দেন তাহলে কিন্তু এটা ইন্টারনেট কানেকশনটা পেয়ে যাবে। আরেকটি সলিউশন হচ্ছে আপনার যে এই ক্যামেরাটি ওয়াইফাইয়ের মাধ্যমে কিন্তু কানেক্ট করতে পারেন। এই ওয়াইফাইটা কানেক্ট করবেন কীভাবে? আপনার বাসায় যদি একটি কোনো রাউটার থাকে, রাউটারের যে ওয়াইফাই সিগন্যালটি আছে এটা এখানে কানেক্ট করতে পারেন। এর পাশাপাশি আপনার বাসায় যদি কোনো ইন্টারনেট কানেকশন না থাকে তাও কিন্তু আপনি এটা কানেক্ট করতে পারেন আপনার মোবাইলের হটস্পট দিয়ে। অবশ্যই মোবাইলটা কিন্তু এটার সাথে থাকতে হবে। ওকে, যেটা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবে। ইতিমধ্যে আমাদের ফার্স্ট স্টেপের কাজ শেষ। আমার ক্যামেরাটি পাওয়ার দিয়ে ক্যামেরাটি রিসেট করে এখন ক্যামেরাটি রেডি আছে ইন্টারনেট কানেকশন করার জন্য। ক্যামেরাতে ইন্টারনেট কানেকশন করার জন্য আমাদের একটি সফটওয়্যারের প্রয়োজন হবে, যে সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আমরা ক্যামেরাটি লাইভ দেখতে পারবো এবং সব ধরনের সিস্টেম বা সেটিংগুলো কিন্তু আমরা এই সফটওয়্যারের মধ্যেই পেয়ে যাব। তো সেকেন্ড স্টেপে আমরা সফটওয়্যারটি ডাউনলোড করে নিই। তো সফটওয়্যারটি আপনি প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমরা অ্যাপ স্টোর থেকে সফটওয়্যারটি ডাউনলোড করে নিচ্ছি। তো এবং আপনি যদি কম্পিউটার থেকে যদি এই কাজটি করতে চান, কম্পিউটারের জন্য কিন্তু ইতিমধ্যে আমাদের ভিডিও আপলোড করা আছে, ওইখান থেকে আপনি ভিডিওটি দেখে আপনি ইজিলি ক্যামেরাগুলো পিসির মধ্যে আপনি কানেক্ট করতে পারেন। সো আমরা সফটওয়্যারটি ডাউনলোড করে নিচ্ছি আগে। সো আমাদের ইজভিজটা চলে আসলো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র EZVIZ লেখা আছে এবং EZVIZ SDO লেখা আছে। এছাড়াও অনেকগুলো সফটওয়্যার আপনি পেয়ে যাবেন। আমি বলবো আপনাদেরকে শুধুমাত্র EZVIZ যে লেখাটি আছে এই সফটওয়্যারটি আপনারা ডাউনলোড করবেন। ওকে, তো আমরা জাস্ট EZVIZ লেখা সফটওয়্যারটি ডাউনলোড করে নিচ্ছি। সো আমাদের সফটওয়্যারটি কিন্তু ইতিমধ্যে ডাউনলোড হয়ে গেছে। এখন সিম্পলি আমাদের এখান থেকে ওপেনে ক্লিক করতে হবে। ওকে, সো আমরা জাস্ট সিম্পলি ওপেনে ক্লিক করলাম, একটু অপেক্ষা করতে হবে। তো আমাদের দেখতে পাচ্ছেন সফটওয়্যারটি কিন্তু ইতিমধ্যেই রানিং হয়ে গেছে। সো যখন আপনি সফটওয়্যারটি ডাউনলোড করবেন এই ধরনের একটি ইন্টারফেস আপনি দেখতে পারবেন। এখানে অবশ্যই আপনার থেকে লক্ষ্য রাখতে হবে যেন আপনি সঠিক নিয়মে এই সফটওয়্যারটি রেজিস্ট্রেশন করতে পারেন। সো ফার্স্টে হচ্ছে আপনার এখানে একটি লোকেশন সিলেক্ট করতে হবে। সো আপনি যেখান থেকে এই ক্যামেরাটি রেজিস্ট্রেশন করবেন বা যেই দেশে বসে আপনি ক্যামেরাটি কানেক্ট করতে চাচ্ছেন ওই দেশটাই কিন্তু এখানে অবশ্যই অবশ্যই সিলেক্ট করবেন। আপনি আছেন এক দেশে, আপনি যদি এখানে অন্য একটা দেশ সিলেক্ট করেন, পরবর্তীতে কিন্তু আপনার ক্যামেরাটির পাসওয়ার্ড ভুলে গেছে বা আপনার মোবাইলটি নষ্ট হয়ে গেছে, তখন কিন্তু ক্যামেরাটি রিকভারি করে আনতে অনেকটা প্রবলেম ফেস আপনি করতে পারেন। তো আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি, যেহেতু আমাদের যে বেশিরভাগ অডিয়েন্স বাংলাদেশ থেকে দেখছে। সো এখানে অনেকগুলো মেথড আপনি দেখতে পাচ্ছেন। আপনি চাইলে ইমেল দিয়ে খুলতে পারেন, ফেসবুক দিয়ে খুলতে পারেন, আপনার এখানে অ্যাপল আইডি দিয়ে খুলতে পারেন, জিমেল দিয়ে খুলতে পারেন, টিকটক দিয়ে খুলতে পারেন, মোবাইল নাম্বার দিয়েও কিন্তু এই অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করা যাবে। কিন্তু আমি আপনাকে বলবো সঠিক নিয়মে যদি আপনি এটা রেজিস্ট্রেশন করতে চান সেক্ষেত্রে আপনি এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে আপনার ইমেল দিয়ে আপনি এটা ট্রাই করবেন। আপনার কাছে যে অ্যাক্টিভ ইমেলটি থাকবে ওই ইমেলটা এখানে আপনি বসাবেন, অথবা মোবাইল নাম্বারটিও দিতে পারেন, কোনো প্রবলেম নেই। অনেক সময় নেটওয়ার্কের সমস্যার কারণে আপনি যখন মোবাইল নাম্বার দিয়ে করেন তখন ভেরিফিকেশন কোডটি আসে না, তো যে কারণে অনেকে আমাদেরকে কমপ্লেন দিয়ে থাকে যে আমার ভেরিফিকেশন কোডটি আসছে না। সো সেক্ষেত্রে অবশ্যই আপনি এখানে ইমেল যদি দেন, আপনার ইন্টারনেট কানেকশন যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনার ইমেলে একটি নোটিফিকেশন আসবে, যেটা আপনি একটু পরেই দেখতে পারবেন। সো আমরা এখানে ইমেলটা বসিয়ে দিলাম, ঠিক আছে। এবং এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে যেটা মিনিমাম আপনার 8 সংখ্যা হতে হবে। জটিল একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে যে আপনারা পাসওয়ার্ডটি দিবেন এই পাসওয়ার্ডটি কিন্তু আপনার ইমেলের পাসওয়ার্ড নয়, এটা র্যান্ডম, আপনি যে কোনো ধরনের পাসওয়ার্ড আপনি এখানে দিতে পারেন, ঠিক আছে। সো আমরা এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সো আমরা এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে সিম্পলি অবশ্যই এখানে I এগ্রিতে ক্লিক করতে হবে বা আই অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। আই অ্যাকসেপ্টে ক্লিক করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনি যে রোবট না, এখানে একটি ক্যাপচার কোড আসলো এই আপনার ভেরিফাই অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য। সো অবশ্যই এটা দেখে দেখে এখানে বসাতে হবে। ওকে, সো আমরা এখানে বসিয়ে দিচ্ছি এটা, দেন এখানে অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। ওকে, সো আমরা অ্যাপ্লাইতে ক্লিক করলাম। অ্যাপ্লাইতে ক্লিক করার একটু অপেক্ষা করতে হবে, আপনার ইমেলের মধ্যে একটি নোটিফিকেশন যাবে। ওকে, সো আমরা ইমেলে আবার যাই, ইমেলে যাওয়া যাক। আমরা ইমেলটা একটু ওপেন করে নিই। সো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার এখানে একটি মেসেজ আসছে EZVIZ থেকে। সো এখানে আমার হচ্ছে 6855, এটা হচ্ছে আমার ভেরিফিকেশন কোড। এটা দিয়ে আমি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে পারবো। 6855, ব্যাস এতটুকুই ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ইতিমধ্যে ক্রিয়েট হয়ে গেছে। এখানে আমার চাইলেই মোবাইল নাম্বার অ্যাড করতে পারেন। আপনি যদি মোবাইল নাম্বার এবং ইমেল দুইটাই অ্যাড করতে চান তাহলে আপনি এখানে লিঙ্কে ক্লিক করে আপনার মোবাইল নাম্বারটিও অ্যাড করতে পারেন। সো আমরা এটা একটু বড় করে নিই। সো এতটুকুই হচ্ছে আপনার কাজ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। সরি, আমার অ্যাকাউন্টটা ইতিমধ্যে ক্রিয়েট হয়ে গেল, ইমেল অ্যাড্রেস সব কিছু ওকে। ইতিমধ্যে আমরা তিনটা স্টেপ পার করে ফেলেছি। একটি হচ্ছে আমাদের ক্যামেরাটি পাওয়ার দিয়ে ক্যামেরাটি রিসেট করে নিয়েছিলাম, দেন সেকেন্ড হচ্ছে আমরা সফটওয়্যারটি ডাউনলোড করেছি, থার্ড হচ্ছে আমরা সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। এখন হচ্ছে শেষ সে 4 নম্বরটি, যেটা হচ্ছে আপনার যে ডিভাইসটি থাকবে সেটা আপনার মোবাইল অথবা কম্পিউটার পর্যন্ত কীভাবে নিয়ে আসবেন। ওকে, সো সেটার জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন দেখা যাচ্ছে, একটি হচ্ছে অ্যাড ডিভাইস এবং একটি প্লাস। আপনি দুইটা জায়গায় যখন একটি জায়গায় ক্লিক করতে পারেন। আমরা প্লাসের মধ্যে ক্লিক করলাম। প্লাসে ক্লিক করার পর এখানেও কিন্তু আবারও দেখাচ্ছে অ্যাড ডিভাইস এবং স্ক্যান কিউআর কোড। আপনি চাইলে স্ক্যান কিউআর কোডে ক্লিক করে সরাসরি ক্যামেরার পিছনে যে স্টিকারটি থাকবে এই স্টিকারটা স্ক্যান করতে পারেন অথবা অ্যাড ডিভাইসে ক্লিক করতে পারেন। তো আমরা অ্যাড ডিভাইসে ক্লিক করতেছি। অ্যাড ডিভাইসে ক্লিক করার পর এখানে অনেকগুলো ডিভাইস দেখা যাচ্ছে। আপনি ইজভিজের যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনি এই সফটওয়্যারের মধ্যে অ্যাড করতে পারবেন। ওকে, সো আমরা যেহেতু ক্যামেরাটা অ্যাড করব তার জন্য আমরা ক্যামেরাতে সিলেক্ট করব। এখানে দেখুন আপনি যখন ক্যামেরাতে সিলেক্ট করবেন সাথে সাথে কিন্তু আপনার মোবাইল ফোনের ক্যামেরাটি অন হয়ে যাবে। ওকে, সো আমরা ক্যামেরাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার যে ক্যামেরাটি আছে এটার পিছনের সাইডে যে স্টিকারটি থাকবে ওই স্টিকারটি জাস্ট সিম্পলি ক্যামেরার সামনে নিয়ে আসতে হবে। এবার ক্যামেরার সামনে একটু রাখলেই কিন্তু ক্যামেরাটি ডিটেক্ট করা শুরু করবে। সো দেখতে পাচ্ছেন ক্যামেরাটি ডিটেক্ট করে নিয়েছে, মানে এই ক্যামেরাটি এখন কানেক্ট করার জন্য রেডি আছে। এর মধ্যে এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এখানে দেখা যাচ্ছে ডিভাইস is powered on লেখা আছে। এই লেখাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আপনার ফোনের মধ্যে অবশ্যই থাকতে হবে। যদি এটা না থাকে তাহলে আপনি যতই চেষ্টা করেন না কেন আপনার এই ক্যামেরাটি মোবাইল ফোনে অ্যাড করতে পারবেন না। আপনি যদি ভিডিওটি শুরু থেকে এখন পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে অবশ্যই এই লেখাটি আসবে, আর যদি না আসে তাহলে আপনি ক্যামেরাটি পাওয়ারটি অফ করে আবার অন করুন এবং ক্যামেরাটি আবার রিসেট করুন, তাহলে কিন্তু এই লেখাটি অবশ্যই অবশ্যই চলে আসবে। আসার পর এখানে জাস্ট টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নেক্সট এটা এনাবল হয়ে গেল, দেন আবার নেক্সটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে স্টার্ট অপশন আসলো, স্টার্টে ক্লিক করতে হবে। সো এখানে আসার পর এখানে একটি ভিডিও দেখাচ্ছে, মানে আমার যে ক্যামেরার মডেলটি আছে মডেলের মধ্যে একটি লাইট ব্লিঙ্কিং হচ্ছে কিনা এখানে দেখাচ্ছে। আমার ক্যামেরার মধ্যে ঠিক একই রকমের লাইটটা ব্লিঙ্কিং হচ্ছে, তার মানে আমার ক্যামেরাটি রেডি আছে। ওকে, ব্লু লাইটটা যেহেতু জ্বলতেছে তো আমরা ব্লু লাইটের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আবারও নেক্সটে ক্লিক করতে হবে। সো নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে একটি নোটিশ চলে আসলো, আমরা এখান থেকে ক্যান্সেল করে দিলাম। ক্যান্সেল করার পর এখানে ওয়াইফাইটা সিলেক্ট করতে হবে। আপনি এখানে উপরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার যে মোবাইল ফোনটি আছে এই মোবাইল ফোনে মোবাইল ডাটাটি অ্যাক্টিভ আছে। তো আমাদের অবশ্যই যে ওয়াইফাই দিয়ে আমরা এই ক্যামেরাটি অ্যাক্টিভ করব ওই ওয়াইফাইটা সিলেক্ট করে নিতে হবে ফার্স্টে, ঠিক আছে? আমরা এখানে ওয়াইফাইটা সিলেক্ট করে নিচ্ছি। সো আমরা এখানে ওয়াইফাইটা সিলেক্ট করে দিলাম। এটা হচ্ছে আমার রাউটারের ওয়াইফাই সিগন্যালের নেম হচ্ছে ওয়াইফাই, ঠিক আছে? আপনার বাসায় যে ওয়াইফাইটা থাকবে বা আপনি যেখানে ক্যামেরা লাগাচ্ছেন, সো আপনি যে ক্যামেরাটি যে ওয়াইফাইয়ের আন্ডারে রাখতে চাচ্ছেন ওয়াইফাইটা আপনার মোবাইলে কানেক্ট করে নেবেন, ঠিক আছে? আমরা এই ওয়াইফাইটা কানেক্ট করে নিলাম, যেটা হচ্ছে আমার বাসার ওয়াইফাই, তো আমি এখানে কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পরে আবার ব্যাকে চলে আসতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি ওয়াইফাইটা চলে আসলো এবং এখানে একটি পাসওয়ার্ড শো হচ্ছে। অবশ্যই পাসওয়ার্ডটি চেক করে নেবেন সঠিক আছে কিনা। যদি সঠিক পাসওয়ার্ড না থাকে তাহলে কিন্তু কানেক্ট হবে না। এটা হচ্ছে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। আর একটি জিনিস আপনি লক্ষ্য রাখবেন, আপনার ওয়াইফাই যদি 5G হয়ে থাকে তাহলে কিন্তু এটা কানেক্ট করতে পারবে না। অবশ্যই 2.4G ওয়াইফাইটা আপনার কানেক্ট করতে হবে। মানে বর্তমানে যে রাউটারগুলো পাওয়া যায় রাউটারের মধ্যে ডুয়েল ব্যান্ডের রাউটার কিন্তু আছে, একটি হচ্ছে 5 গিগাহার্টসের, একটা হচ্ছে 2.4 গিগাহার্টসের। অবশ্যই 2.4 গিগাহার্টসের ওয়াইফাইটা আপনি এখানে সিলেক্ট করতে হবে এবং ওই ওয়াইফাইয়ের আন্ডারে কিন্তু ক্যামেরাটি অ্যাড করতে হবে, ঠিক আছে? তো নেক্সটে ক্লিক করলাম।
নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জয়েন একটি লেখা আসলো। এই জয়েনে যদি আমরা ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমরা একটু আবার যদি ব্যাকে আসি, এটা একটু ক্যান্সেল দিয়ে যদি আমরা একটা উপরে আসি, এই যে এখানে দেখেন আমরা ওয়াইফাইটা সিলেক্ট করলাম। এখানে দেখতে পাচ্ছেন একটি EZVIZ নাম দিয়ে এবং একটি আমার ক্যামেরার সিরিয়াল নাম্বার দিয়ে কিন্তু একটি ওয়াইফাই সিগন্যালটা আসলো। যদি অটোমেটিকলি এই EZVIZ hotspot wifi যেটা আছে এটা যদি আপনার মোবাইল ফোনে কানেক্ট না হয় তাহলে পাসওয়ার্ড দিয়ে কিন্তু মাঝে মধ্যে কানেক্ট করতে হতে পারে। আপনি এখানে এক্সাম্পল হিসেবে একটি আমাদেরকে দেখাচ্ছি। প্রথম যে EZVIZ দেখতে পাচ্ছেন এতটুকু পর্যন্ত সবগুলোতেই সেম থাকবে। বাইরে যে আপনি স্টার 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 দিলাম, এই স্টারের মধ্যে আপনার থেকে দিতে হবে আপনার যে ক্যামেরাটি থাকবে এই ক্যামেরার ভেরিফিকেশন কোড। ভেরিফিকেশন কোডটি এখন কোথায় পাবেন? আপনার যে ক্যামেরাটি থাকবে সেটা একটি স্টিকার অবশ্যই আছে, স্টিকারের মধ্যে একটি ভেরিফিকেশন কোড লেখা আছে, আপনি এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন। ওই ভেরিফিকেশন কোডটি এখানে সিম্পলি বসিয়ে দিবেন। প্রথমে আপনি এইভাবে লিখবেন, এর পরবর্তী আপনি ভেরিফিকেশন কোডটি বসিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি কানেক্ট হয়ে যাবে, মানে আপনার এই হটস্পট ওয়াইফাইটি কানেক্ট হয়ে যাবে। ওকে, তো আমরা এখানে কোনো পাসওয়ার্ড দিচ্ছি না, ডাইরেক্ট সরাসরি কানেক্ট হয় কিনা দেখি। যে নেক্সটে আমরা জয়েনে ক্লিক করলাম, দেন জয়েন্টে ক্লিক করলেই আপনারা উপরে লক্ষ্য করুন আমার ওয়াইফাইটা কিন্তু একটু করে অফ হয়ে যাবে। এখন একটু ওয়াইফাইটা কানেক্ট হয়েছে কি দেখেন, অটোমেটিকলি কিন্তু কানেক্ট হয়ে গেছে এই ইজভিজটা, ঠিক আছে। এটা কানেক্ট হওয়ার মাত্রই এই ধরনের এন্টারপেজে কিন্তু চলে আসবেন। আবার ওয়াইফাইটা অফ হয়ে দেখতে পাচ্ছেন আমার নর্মাল ওয়াইফাইটা চলে আসছে। এখানে আবার যদি আসি, এখানে ওয়াইফাইটা ক্রিয়েট হয়ে গেছে।
Connecting to Wi-Fi. Please wait. Wi-Fi connected.
So শুনতে পেয়েছেন আমার ক্যামেরা থেকেও কিন্তু বললো যে ক্যামেরাটি ওয়াইফাই অটোমেটিকলি কানেক্ট হয়ে গেছে, তার মানে আমার এখন ক্যামেরাটি অলমোস্ট রেডি হয়ে গেছে। তো আপনি এখান থেকে চাইলে নাম যেটা ইচ্ছে সেটা এখানে সিলেক্ট করে দিতে পারেন, অথবা আপনি এখান থেকে র্যান্ডমলি কোনো একটা নামও দিতে পারেন। ওকে, এখান থেকে আমি এখানে সিসিটিভি দিয়ে দিলাম, আপনারা যে কোনো একটা জিনিস দিতে পারেন, কোনো প্রবলেম নেই। ওকে, তারপর নেক্সটে ক্লিক করতে হবে। সো এখানে যে পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন, এই পার্সেন্টেজটা কিন্তু 100% পর্যন্ত হবে।
Registration successful. Configuration complete. Welcome to EZVIZ.
তো আমার ক্যামেরাটা কিন্তু চালু হয়ে গেছে। সো ক্যামেরাটা কিন্তু ইতিমধ্যে অ্যাক্টিভ হয়ে গেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সো আমরা সিম্পল এখানে ক্যামেরাটি ওপেন করতে পারি, ক্লিক করলে ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর এখন আসা যাক আমার যে সেটিংগুলো আছে, এই সেটিংগুলো নিয়ে কথা বলা যাক। সো ধরেন আমরা এখানে সেটিং অপশনে যাই, এখানে উপরে দেখতে পাচ্ছেন সেটিংয়ের একটি লোগো আছে। সেটিংয়ের লোগোতে ক্লিক করার পর এখানে অনেকগুলো ফাংশন আপনি এখানে দেখতে পারবেন। এখানে এক একটা ফাংশনের এক এক ধরনের কাজ। এখানে যে অডিও অপশনটি দেখতে পাচ্ছেন, এই অডিও অপশনটি যদি আপনি অফ করে দেন তাহলে আপনার ক্যামেরার মধ্যে যদি কোনো অডিও ফাংশন থাকে, এই অডিও ফাংশনটি ডিসেবল হয়ে থাকবে, ঠিক আছে। মানে আপনি কোনো কথা শুনতেও পারবেন না, কোনো কথা বললে রেকর্ডও হবে না। সো এগুলো আমাদের প্রয়োজন নেই। অ্যালার্ম নোটিফিকেশনও আপনাদের ডিসেবলই থাক, কোনো প্রয়োজন নেই। অটো ট্র্যাকিং, এই যে অটো ট্র্যাকিংটা আপনাদের প্রয়োজন হতে পারে। আপনি যদি এই অটো ট্র্যাকিংটা অন করে দেন তাহলে ক্যামেরাটি আপনার যেদিকে মোশন হবে, মানে আপনি ক্যামেরার সামনে যখন হেঁটে যাবেন তখন অটোমেটিকলি ক্যামেরাটা ওদিকে মুভ হয়ে যাবে, আপনি যদি এই অটো ট্র্যাকিংটা অন করে দেন। ওকে, তো আমাদের 360 পিকচারের প্রয়োজন নেই। যদি আপনার কোনো পিকচারের প্রয়োজন হয় তাহলে এখানে ক্লিক করলে ক্যামেরাটি অটোমেটিকলি 360 ডিগ্রি ঘুরতে থাকবে। তো এটা আমাদের প্রয়োজন নেই অন করা। দেন এখানে দেখতে পাচ্ছেন টাইম জোন, টাইম জোনটা অবশ্যই সিলেক্ট করতে হবে। টাইম জোনটা এখানে যেটা দেওয়া আছে ঢাকা, এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে অটোমেটিকলি ঢাকা হয়ে গেছে। আপনার যদি ঢাকা না থাকে তাহলে অবশ্যই এখানে ঢাকাটা ক্লিক করে দিবেন যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন, আর যে যে কান্ট্রি থেকে দেখছেন ওই কান্ট্রির আপনার এখানে টাইম জোনটা সিলেক্ট করে দিবেন। ওকে, যদি টাইম জোন সিলেক্ট না করেন কিন্তু টাইমগুলো অটোমেটিকলি চেঞ্জ হতে থাকবে, তাতে একটু প্রবলেম ফেস করবেন যখন আপনি রেকর্ড ব্যাকআপ নিতে যাবেন। তো ডে মান্থ ইয়ারের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন ডেট ফরম্যাট আমরা ডে মান্থ ইয়ার করে রাখি। প্রথমে ডেট দেখাবে, তারপর মান্থ দেখাবে, তারপর বছর দেখাবে, ঠিক আছে। এটা আমরা সেটিং করে দিলাম। দেন ওয়াইফাই এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই, আপনি যদি চান ওয়াইফাইটা পরিবর্তন করতে তাও আপনি এখান থেকে ওয়াইফাইটা পরিবর্তন করতে পারবেন। আর আপনি যদি চান আপনার যে ওয়াইফাইটি আছে এটা অনেকটা স্লো, আপনার বাসায় আরও একটি ওয়াইফাই আছে, তাহলে আপনি ওইখান থেকে আরেকটু ওয়াইফাইটা সিলেক্ট করে আপনি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলেই কিন্তু আপনার ওই ওয়াইফাইতে ক্যামেরাটি শিফট হয়ে যাবে। আশা করছি এটা বুঝতে পেরেছেন। সো এর পরবর্তী এখানে দেখতে পাচ্ছেন ক্লাউড পে। এই ক্লাউড পে নিয়ে আমাদের একটি ভিডিও ইতিমধ্যে আপলোড করা আছে, চাইলে ওটা দেখে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের যে রেকর্ডিংগুলো থাকবে, রেকর্ডিংগুলোর মাধ্যমে আপনি এখানে ক্লাউড পেতে রেকর্ড রাখতে পারবেন, ঠিক আছে। মানে আপনার কোনো রকম কোনো মেমোরি কার্ড ব্যবহার করতে হবে না, ক্লাউড মধ্যে আপনি এই এটা রাখতে পারবেন, রেকর্ডগুলো রাখতে পারবেন। এর পরবর্তী এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ স্ট্যাটাসের মধ্যে এখানে রেড দেখাচ্ছে। আপনি যদি এখানে মেমোরি কার্ড ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই এখানে গ্রিন কালার দেখাবে। রেড কালার দেখাচ্ছে মানে এখানে কোনো একটা ঘাবলা আছে, তো আমরা একটু ক্লিক করে এখানে দেখি। সো এখানে নো মেমোরি কার্ড, মানে আমাদের যে ক্যামেরাটি আছে এটার মধ্যে কোনো মেমোরি কার্ড লাগানো নেই। যদি আপনার এখানে মেমোরি কার্ড লাগানো থাকে তাহলে এখানে মেমোরি কার্ড দেখাবে, যত জিবি লাগাইছেন অত জিবিটা এখানে শো করবে। এর পাশাপাশি এখানে একটি ফরম্যাট শো করবে, অবশ্যই এখান থেকে আপনি এটা ফরম্যাটে ক্লিক করবেন। যদি ফরম্যাটে ক্লিক না করেন তাহলে আপনার যে ক্যামেরাটি থাকবে সেটা রেকর্ড হবে না। ওকে, আশা করছি এটা বুঝতে পেরেছেন। এরপরে ডিভাইস ভার্সন দেখা যাচ্ছে, এটা আমাদের প্রয়োজন নেই, এটা আমাদের। তো আপনি চাইলে এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারেন। আপনি যদি মনে করেন আপনার ক্যামেরাটি অন্য কেউ দেখতেছে, তাহলে আপনি এখান থেকে খুব সহজে পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেন। এখানে পাসওয়ার্ডটি ক্লিক করার পর এখানে আপনার তো এখানে ওল্ড পাসওয়ার্ডটি দিতে হবে। আপনার ক্যামেরার পিছন থাকা স্টিকার যেটা থাকবে ওখানে যে ভেরিফিকেশন কোডটি থাকবে কোডটি শুধু এখানে বসিয়ে দিবেন, আগে পিছিয়ে কিছুই দিতে হবে না, শুধুমাত্র ভেরিফিকেশন কোডটি এখানে বসাবেন, ঠিক আছে। এর পরবর্তী এখানে নিউ পাসওয়ার্ডে দিবেন 8 থেকে 16টা সংখ্যা। এর পরবর্তী সেম পাসওয়ার্ডটা এখানে দিলেই আপনার নতুন একটি পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে। ওকে, সো এর পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন ফ্লিপ ইমেজ নামে একটি অপশন দেখা যাচ্ছে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো অনেকে বলে থাকে আমার যে ক্যামেরাটি আছে এটা আমি ছাদে লাগানোর পর আমার যে ইমেজটি আছে সেটা উল্টা দেখা যাচ্ছে, তো এখন এটা নিয়ে কী করণীয়? যদি আপনি এরকম উল্টা ভিউ দেখা যায় তাহলে আপনি ফ্লিপ ইমেজে ক্লিক করলেই আপনার ক্যামেরাটি সোজা হয়ে যাবে, ঠিক আছে। এর পরবর্তী এখানে দেখতে পাচ্ছেন অফলাইন নোটিফিকেশন। আপনি যদি এটা অন করে রাখেন অফলাইন নোটিফিকেশনটি, আপনার ক্যামেরাটি যখনই অফলাইন হয়ে যাবে, মানে যখনই আপনার ক্যামেরাটি ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হবে, তাহলে অটোমেটিকলি আপনার ফোনের মধ্যে একটি মেসেজ পাঠাবে। এর পরবর্তী ইউজার গাইড দেখতে পাচ্ছেন এবং এর নিচে অ্যাবাউট দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনি অ্যাবাউটটা একটু ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেটা হচ্ছে এখানে আসবেন এই যে স্ক্যানারে, এই স্ক্যানারতে আপনি এখান থেকে সেভ করে রাখবেন। এটা আপনি সেভ করে রাখবেন কারণ আপনার যে ক্যামেরাটি আছে এটা পরবর্তীতে যদি কোনো স্টিকার নষ্ট হয়ে যায়, যে স্টিকারটি আছে এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি এখান থেকে আপনার ক্যামেরার ডিটেলগুলো পেয়ে যাবেন। তো আপনি এটা অবশ্যই অবশ্যই সেভ করে রাখবেন।
সো এখন আসা যাক, আপনি এখান থেকে আরও বেশ কিছু সেটিং আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা লেফট রাইট মুভ করতে পারবেন এবং এখান থেকে আপনি কথা বলতে পারবেন। এর পাশাপাশি এখানে অনেকগুলো হাবিজাবি অপশনগুলো আছে, এগুলো আপনি একটা একটা করে ইউজ করতে পারেন, এক একটা ফাংশন এক এক রকম। সো এখন হচ্ছে আপনার কীভাবে রেকর্ডিংগুলো দেখতে পারবেন। রেকর্ডিংগুলো দেখার সময় অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন দেখা যাচ্ছে, এটা হচ্ছে ক্লাউডের এবং এটা হচ্ছে মেমোরি কার্ডের। যদি আপনার এখানে মেমোরি কার্ড থাকে তাহলে এখানে ক্লিক করে আপনি এখান থেকে রেকর্ড দেখতে পারবেন। এখান থেকে এখানে রেকর্ডে ক্লিক করে আপনি এখান থেকে টুডেতে ক্লিক করে এখান থেকে আপনি রেকর্ডিংগুলো দেখতে পারবেন, মানে কয় তারিখের কী আছে না এখান থেকে সবগুলো আপনি রেকর্ডিং কন্ট্রোল করতে পারবেন, মানে প্লেব্যাকগুলো দেখতে পারবেন। এরপর যদি আপনি কোনো ক্লাউড কিনে থাকেন তাহলে এখান থেকে আপনি রেকর্ডিংগুলো দেখতে পারবেন। এই রেকর্ড নিয়ে কিন্তু আমাদের একটি ডিটেল ভিডিও আপলোড করা আছে, ওইটা চাইলে আপনি দেখে নিতে পারেন। তো ইতিমধ্যে আপনারা সব ফাংশন সম্পর্কে পরিচিত হয়ে গেছেন। সো এখন আসা যাক আপনার যে ক্যামেরাটি আছে সেটা আপনি কীভাবে শেয়ার করতে পারেন। আপনার ফোনে ইতিমধ্যে কানেক্ট করে ফেলেছেন, তো এখন আপনি অন্যজনের ফোনের মধ্যে কীভাবে আপনি এটা শেয়ার করতে পারবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। সেটার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি অ্যারো লোগো আছে, এই অ্যারোর মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে, লোডিং নিচ্ছে। সো আমার ইন্টারনেট একটু স্লো, তার জন্য দুঃখিত। সো আপনি যখন এখানে শেয়ারে ক্লিক করবেন এই ধরনের ইন্টারপেজ আপনাকে নিয়ে আসবে। এখান থেকে আপনি একটা ইমেল দিতে পারেন, একটা মোবাইল নাম্বার দিতে পারেন। সো এখানে আপনি কোন ইমেল বা কোন মোবাইল নাম্বার দিতে হবে সেটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। আপনি এটা যার ফোনের মধ্যে শেয়ার করবেন তাকে আগে বলবেন EZVIZ সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য এবং সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য। কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে সেটা আমরা ভিডিওর শুরুতে দেখিয়েছি, একটি অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। ঠিক একইভাবে আপনি যার মোবাইলে এটা পাঠাতে চাচ্ছেন সে এটা রেজিস্ট্রেশন করে নেবে ইমেল অথবা মোবাইল নাম্বার দিয়ে। তো আপনি এখানে জাস্ট সিম্পলি ইমেলটা দিয়ে দিবেন। যদি উনি ইমেল দিয়ে এই অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে থাকে তাহলে ইমেল দিয়ে দিবেন, আর যদি মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে থাকে তাহলে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। এবং আপনার থেকে জানা থাকতে হবে ওই মোবাইল নাম্বারটি কোন দেশের, যে দেশের হবে সেটা আপনি এখানে ক্লিক করলে আপনি এখান থেকে ওই দেশটা অবশ্যই সিলেক্ট করে দিতে হবে। তো দেওয়ার পর আপনি জাস্ট এখানে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে দিলেই কিন্তু আপনার ক্যামেরাটি শেয়ার হয়ে যাবে। আশা করছি এই EZVIZ camera আপনি কীভাবে শেয়ার করতে হয় সেটা আপনি বুঝতে পেরেছেন। তো এরকমভাবে আপনি 6টা মোবাইলে এই ক্যামেরাটি শেয়ার করতে পারবেন। ওকে।